হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Arko Sikhaz World চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সানডে, আর সানডে মানেই শান্তির একটা দিন, একটা মিষ্টি দিন। আর এই সানডের দিন বেটুর বাবা সকাল সকাল বাজারে গিয়ে নিয়ে এসছে কিছুটা ইলিশ মাছ। এবার দেখো, এতটা মাছ তো আমাদের একদিনে লাগে না। এবার কিছুটা মাছ আজ করব আর কিছুটা মাছ ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে রেখে দেব। আর ইলিশ মাছ হলো এমন একটা মাছ, বিভিন্ন উপকরণ দিয়ে এই মাছ খাওয়া যায় আর স্বাদও অনেক বেশি। বলতে পারো উপকরণের পরিমাণ কম আর স্বাদে অনেক বেশি। এই মাথাগুলো এই মাথাগুলো দিয়ে ভাবছি মিষ্টি কুমড়োর ঘন্ট করব আর মাছটা সর্ষে বাটা করব। ইলিশ মাছের তুমি যা দিয়েই ঝোল রান্না করো না কেন, বেটুর বাবার জন্য এক টুকরো মাছ তোমায় তুলতেই হবে ভাজা। মাছ ভাজা আর মাছের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতেও ভীষণ ভালোবাসে, আর বেটুও ভালোবাসে সেটা। আর আমি যে ভালোবাসি না সেটা নয়, আমার ইলিশ মাছের সব রকম আইটেমই সমান ভালো লাগে। তো এখান থেকে দুটো পিস বেটু আর বেটুর বাবার জন্য ভাজা তুলে রেখে, ভাজার কিছুটা তেল তুলে রেখে তারপর বাকিটা ঝোল বসিয়ে দেব। চলো তোমাদের একটু জানলার দিকটায় নিয়ে যাই, একটু বাইরেটা দেখে আসি। আজ এত সুন্দর ওয়েদার, বহুদিন পরে এরকম একটা সুন্দর ওয়েদার পেয়েছি জানো তো। এত গরমের মাঝে আজকাল ভোর রাত থেকে বৃষ্টি হয়েছে, সেই জন্য আজ মেঘলা ওয়েদার। খুব যে মেঘ করে কালো হয়ে আছে সেটাও না, আবার রোদ উঠেছে সেটাও না। তবে দেখো এই যে রাস্তার দুপাশে জল জমে আছে, এগুলো ভোর রাত থেকে বৃষ্টি হয়েছে। আর সব থেকে বড় কথা, একটা ঠান্ডা শীতল হাওয়া বইছে জানো তো, মানে যেটা ফ্যানের হাওয়াকেও হার মানিয়ে দেয়। শরীরে লাগলেই শরীর আর মন চাঙ্গা হয়ে যায়। তাই এই জানলার কাছটা এসে কিছুক্ষণ দাঁড়ালাম, হাওয়া বইছে, এই একটু হাওয়া খেয়ে নিই, তারপর আবার রান্নায় ফেরত যাব। ওই যে আমাদের বাড়ির উল্টো দিকের যে দোকানটা, তার পেছনে যে এই হলুদ রঙের বাড়িটা দেখতে পাচ্ছ, তার সামনের এই আম গাছটায় গুটি গুটি বেশ আম ধরেছে। এই কয়দিনে আমার চোখে পড়েনি, দেখো আজ দেখতে গেলাম হঠাৎ চোখে পড়লো। কি ভালো লাগে না এই আমের সিজনে গোটা গাছ ভর্তি আম ধরে থাকলে। বাড়িতে আমাদের গাছগুলোতেও আম অনেক ঝরে গেছে জানো তো।
এবার যে বাড়ি গেলাম, কিছু আম পেড়ে নিয়ে আসবো, আমি একদম ভুলেই গেছি আসার সময়। বেটুকে স্কুলে পাঠাতে হবে এমন তাড়াহুড়ো লাগলো না, ছাদে গিয়ে যে আম পারবো একদম মাথা থেকে বেরিয়ে গেছে। এরপরে যেদিন যাব সেদিন কিছুটা কাঁচা আম পেড়ে নিয়ে আসবো। বেটুর বাবা মাছ রেখে আবার মুদিখানার দোকানের দিকে গেল। মুদিখানার দোকানটা বেশি দূরে নয়, আমরা যেখানে থাকি তার কাছেই মুদিখানার দোকান। সেখান থেকে পোস্ত নিয়ে আসবে ওই যে মাছের ঝোলে দেবার জন্য, আর বিস্কুটও আনতে বললাম, আর দেখি কি নিয়ে আসে। চলো এবার আস্তে আস্তে ঘরের দিকে যাই, রান্নাবান্নাও তো বসাতে হবে। এখনও চা খাওয়া হয়নি সকাল থেকে জানো। মুদিখানার দোকান থেকে চলে এসছে, এই যে বিস্কুট নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে দেখি, বিস্কুটের প্যাকেট। এই থিন অ্যারারুট বিস্কুটটাই না সকালবেলা আমার ভালো লাগে, অন্য বিস্কুট সকালবেলা আমার খেতেই ইচ্ছে করে না। বিকেলবেলাটা খাই নোনতা বা অন্য কিছু বিস্কুট, কিন্তু সকালটায় এই বিস্কুটটা না হলে ভালোই লাগে না। আর আটাও ছিল না, আটার প্যাকেট নিয়ে আসলো। কাল থেকে বেটুর স্কুল টিফিনও দিতে হবে। আর কি আছে ভেতরটায়? এই যে পোস্ত নিয়ে এসছে, আর ওটা জিরার প্যাকেট, দু প্যাকেট জিরা নিয়ে এসছে।
শুটিং জানে। হুম,
আচ্ছা। আমার রূপাদি খুব সুন্দর করে মিষ্টি কুমড়োর বীজগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছে, আর এদিকে চা বসিয়েছে। একটু কড়া করে দুধ চা না খেলে ওর মাথা ধরা কমে না, আর কাজে এনার্জি পায় না। বলে, বৌদি আমাকে আর কিছু দাও না দাও, আমাকে এই কড়া করে এক কাপ দুধ চা দিও। আমরা তো সকালে কেউ দুধ চা খাই না, র চাই খাই। রূপাদির জন্যই দুধ চা বসিয়েছি। আজ যেহেতু সানডে, আজ তাই ফ্রিজ পরিষ্কার করবার দিন। ফ্রিজের তাকগুলো ভালো করে মুছে পরিষ্কার করে সবজিগুলো ঢুকিয়ে রাখলাম এক এক করে। এরপর ফ্রিজের দরজা বন্ধ করে ফ্রিজের নিচে যে ড্রয়ারটা আছে সেটাও আজ ভালো করে পরিষ্কার করব। এ সময় একটা ফুলকপিও পেয়েছে জানো তো, নিয়ে এসছে। বেটু তো ফুলকপি খেতে বরাবরই খুব ভালোবাসে, মাছের ঝোল হলে ওই একটা জিনিসের প্রতিই ওর লোভ। তবে কি বলো তো, অসময়ের তো মনে হয় সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরেই রান্না করতে হবে।
ওইকে রান্না বান্না হচ্ছে, এই ফাঁকে আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেল। এবার ধরবো অ্যালোভেরা জেল গাছটা। একটা টবে এতগুলো গাছ উঠেছে না, একটা লাগিয়েছিলাম তার থেকে চারপাশে অনেকগুলো চারা উঠেছে। এবার নিয়মিত জল দিয়েছি, চারাগুলো বেশ কিছুটা বড় হয়েছে। আর মাটিতে গাছটা এতটা ভরে গেছে না, প্লাস্টিকটা পুরো ফেটে গেছে টবের, সেটাই আজ চেঞ্জ করে দেব। মাটিটা ভর্তি হয়ে গিয়ে টবটাও ফেটে গিয়েছে চারপাশ থেকে, আর এমনভাবে আটকে গেছে না, এই যে এইভাবে বার করতে হলো টবটাকে ফাটিয়ে ফাটিয়ে। আর আমার কাছে একটা টব ছিল নতুন, সেই মাটির টবটার মধ্যে এই দেখো মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর কিছুটা কম মাটি নিয়েছি, কারণ এই গাছটার সাথে তো অনেকটা মাটি আছে, আর সেই মাটিটাকে আমি আর ফেলবো না। এই মাটিটা সরিয়ে গাছটা বসিয়ে দেব। গোড়ার মাটিটা থাকলে গাছটা বেশ ভালো বেড়ে উঠবে। জানো তো, যখন এই বাড়িতে প্রথম এসেছিলাম তখন ভেবেছিলাম অনেকগুলো ফুল গাছ লাগাবো টবের মধ্যে, দেখতে বেশ সুন্দর লাগবে। তারপরে কি দেখলাম বলো তো, এখানে টবের মধ্যে অ্যালোভেরা জেল গাছটা ছাড়া অন্য কোনো গাছই হতে চায় না। বারবার লাগাই, তাও বারবার কিছুদিন পর শুকিয়ে যায়। নিয়মিত জল দিই, সারের ব্যবস্থা করলাম বাড়িতে, ঘরোয়া সার বানিয়ে সার দিলাম, কিন্তু তুমি যতই করো না করো, কিছুদিন পর গাছটা শুকোতে শুকোতে একটা সময় আর থাকে না, শুধু এই অ্যালোভেরা জেল গাছটাই থাকে। রোদের সময় ঘরের মধ্যেও ঢুকিয়ে রাখি গাছগুলোকে, খুব কড়া রোদটার সময়, আবার দুপুরবেলা চলে গেলে বিকেলবেলা আবার বের করে দিতাম। অনেক রকম কিছু করলাম, কিন্তু দেখলাম হলো না, কেন যেন আমি বুঝতে পারলাম না জানো তো। ফুল গাছের টবগুলো একে একে সাজিয়ে রাখবো বলে এইখানে একটা এক্সট্রা লোহার তাকও লাগিয়েছি, কিন্তু অ্যালোভেরা জেল গাছ দুটো ছাড়া আর কোনো টবই এখন আপাতত আর নেই। তবে আমাদের এখানে ভেতর দিকে যে একটা বেলকনি আছে একটু ভেতরে, যেটা দিয়ে বাইরের রোডটা দেখা যায় কিন্তু একটু ভেতরে, সেই বেলকনিটায় অনেক জায়গা আছে, আর সেখানে শান্তা বৌদি প্রচুর গাছ লাগিয়েছে। হ্যাঁ, শুধু গাছ লাগায়নি, দাদা বৌদি এত পরিশ্রম করে ওই গাছগুলোর পেছনে। পরিচর্যায় গাছগুলো ফুল ফুটে উঠেছে ছোট ছোট গাছে।
দেখি কাল পরশু তোমাদের একবার সেখানে নিয়ে যাব। সেই কত রকমের না জবা ফুল, গোলাপি, হলুদ, লাল। ঠিক আছে, মুখে আর বলবো না, একদম নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। রূপাদিও আমাকে হেল্প করে দিচ্ছে। এই আমার হয়ে এলো। আজ বিকেলে বেরোবো একটু দিদিদের বাড়িতে। বেটু অনেকদিন ধরেই বলছে, মা চলো একটু সোনু দিদিদের বাড়ি থেকে ঘুরে আসি। আজ বিকেলে নিয়ে যাব। আমাদের ওপরতলার আয়ুষের আজ জন্মদিন, কিন্তু বেচারার চলছে এক্সাম, তাই ওর দিদুন আর ওর মা এসে ঘরে পায়েস, লুচি, জন্মদিনের যা যা হয় কেক, মিষ্টি সব দিয়ে গেছে বেটুর জন্য। এদিকে বেটুর বাবা রাস্তায় বেরোতেই বেটু কল করে অর্ডার দিল ফুচকার জন্য। বলছে আজকে সানডে স্পেশাল, কিছু স্পেশাল চটপটা খাওয়া দাওয়া না হলে কি হয়। আর আমিও টিফিন বক্স দিতে পারিনি, বাড়ি থেকে বললে দুটো টিফিন বক্স দিয়ে দিতাম এই আলু মাখা আর জলটা আনার জন্য। খুব বেশি ওকে দেবো না, এই কয়েকটাই দেবো, আর বাদ বাকিটা আমি আর ওর বাবা মিলে খেয়ে নেব। এই একটা জিনিসে তো খেতে কোনো কারোর আপত্তি নেই, বরং অনেক খুশি। ফুচকা দেখলে সত্যিই মনটা খুশি হয়ে যায়। ফুচকার কথা আমি খুব কমই বলি, কমই খাই, কিন্তু বেটু যখনই ওর বাবাকে বলে আনায়, ব্যাস তখন আর কিছুতেই লোভ সামলাতে পারি না। যখন স্কুলে পড়তাম তখন দুর্গাপূজার সময় ঘুরতে বেরোলে এই একটা জিনিস মাস্ট, আমি আর দিদি খাবই, কিন্তু খুব বেশি খেতে পারতাম না, এত তাড়াতাড়ি দিত, আর যদি খুব ঝাল হয়ে যেত বারবার হেঁচকি উঠত, এত তাড়াতাড়ি খেতে পারতাম না। সেটা আমার এখনও রয়ে গেছে জানো। দোকানে গিয়ে যদি খুব তাড়াতাড়ি ফুচকা দেয় আর একটু বেশি ঝাল হয়, ব্যাস আমি আর খেতে পারবো না। হেঁচকির ওপর হেঁচকি উঠতে থাকে, সবার সামনে একটা বিদিকিচ্ছিরি অবস্থা। এই দেখো, দোকানদারের মতো আমি সব কিছু চারিদিকে সাজিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে জলটা ঘেঁটে নিই, কী বলো তো, জলে যেগুলো মেশানো আছে না সেগুলো তলায় পড়ে গেছে, খেতে ভালো লাগবে না। এবার প্রথমে যে অর্ডার দিয়েছিল সেই সাহেবকে আগে দেব। বাহ, দিন দিন আমার ছেলেটার দায়িত্ববান হয়ে যাচ্ছে। খেতে বসে মনে পড়েছে হ্যান্ড ওয়াশ করা হয়নি, তাই আবার হাত ধুতে এসেছে।
এদিকে আমাদের ফুচকা খাওয়া শেষ, মন মুখ সব কিছু যেন একদম চাঙ্গা হয়ে গেছে ফুচকা খেয়ে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এটা এর আগে শেয়ার করা হয়নি। কিছুদিন আগে বেটুর বাবা বাড়িতে গেছিল, তো আমি বাড়িতে মায়ের জন্য একটা শাড়ি কিনেছিলাম, সেই শাড়িটা তোমাদের দেখাবো। খুব নরম সফট কাপড়ের শাড়ি আর হালকা কালার, তাই শাড়িটা আমার খুব পছন্দ হলো। আর শাড়ির সাথে পাঠাবো আর একটা জিনিস, আমার মা বা শাশুড়ি মায়ের জন্য চানাচুর বানিয়ে পাঠিয়েছে। এই চানাচুরটা কিন্তু বন্ধুরা বাড়িতে বানানো, কমপ্লিটলি বাড়িতে বানানো, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট বাড়ির। ওরা তো ভেজ খায়, আর ওরা বাইরের অনেক ভেজ জিনিসও খায় না, তাই চানাচুরটা মা বাড়িতে বানিয়েছে। এর আগে দুবার বানিয়েছিল, খুব টেস্ট হয়েছিল, দিয়েছিল মা একটু একটু। তাই এবার মা বলেছে একটু বেশি করে বানাবো তার বেয়ানের জন্য। সেটা পাঠিয়েছে দুদিন আগে, তো বেটুর বাবা গেছিল, তাই এই দুটো একসাথে পাঠিয়ে দিয়েছি। বাড়িতে যেদিন অনুষ্ঠানটা ছিল সেদিন জামাইবাবু সকালবেলা রায়গঞ্জে এসে দোকান থেকে এই ক্যানের রসগোল্লাটা কিনে নিয়ে গেছে মার জন্য। কিন্তু মা তো বাইরের তৈরি করা মিষ্টি খায় না, আর অনেকে মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, যারা অতিথিরা এসেছিল তাদের মধ্যে অনেকেই। তো মা আমাকে এই ক্যানটা দিয়ে দিল, বলল আমি তো খাবো না, যা নিয়ে যা, তোরা সবাই মিলে খাবি। তো এটা আর খোলা হয়নি, ফ্রিজে রেখেছিলাম, তাই এখন রাত্রিবেলা খাবার পরে বের করলাম। খাবার পরে মিষ্টি মুখ হলে মন্দ হয় না বলো। এই ক্যানের রসগোল্লা এর আগে কখনো খাওয়া হয়নি জানো তো, আজকে ফার্স্ট টাইম খাবো। দোকানে ভুড়ি ভুড়ি পাওয়া যায়, তাই আর এই ক্যানেরগুলো কখনো কেনা হয়ে ওঠেনি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো আমায় কমেন্ট করে তোমরা জানিও। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।